গনকের কাছে যাওয়া বা কাউকে হাতের রাশি দেখানো, তো এই সম্পর্কে Islam ধর্মে কি বলে? দেখুন যে এই সম্পর্কে সহিহ বুখারী, muslim এবং মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা করা আছে যে গণকের কাছে যাওয়া সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে কিছু লোক গণক সম্পর্কে জিজ্ঞাসা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন তিনি বললেন যে এই গণকেরা হলো অপদার্থ, তাদের কথার কোনো মূল্য নেই বা ভিত্তি নেই, মানে গণকের কথার কোনো মূল্য নেই, ভিত্তি নেই। তারা বললেন যে হে মহান আল্লাহর রাসূল, তারা কখনো কখনো আমাদের সম্পর্কে যেটা বলে সেটা সত্যি হয়ে যায় বা সত্যি ঘটে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শয়তান তা ফেরেশতাদের নিকট হতে গোপনে শোনে, মানে ফেরেশতা আসমানে যে আলোচনাগুলো করে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে, শয়তান সেখানে গিয়ে আড়ি পেতে কিছু একটা শুনতে পায়। মনে করেন যে কত কথা আলোচনা করে সম্পূর্ণ শুনতে পায় না, আড়ি পেতে কিছু শোনে। তো যখন শোনে তখন তার ওই শয়তান তার ভক্তের কাছে গিয়ে কথা পৌঁছে দেয়। ভক্ত কারা? যারা গণক থাকে তাদের কাছে পৌঁছে দেয় এবং একটা সত্যর সাথে একশোটা মিথ্যা মিশিয়ে দেয়। কি বুঝলেন? তাহলে এর হচ্ছে অপদার্থ। যখন দেখা যায় একটা সত্য হয়ে যায় তখন আপনারা মনে করেন যে হয়তো ভাই সব বলতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা, আর এর গুণা অত্যন্ত ভয়াবহ। তাই কখনো হাতের রাশি কাউকে দিয়ে দেখাবেন না। হাতের রাশিতে কোনো ভাগ্য লেখা থাকে না। আচ্ছা, যেই লোকটা মনে করেন আপনার হাতের রাশিটা দেখে, ও তো আপনার থেকে টাকা নিয়ে খায়, খায় না? তো ও যদি বলতেই পারতো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানে, তাহলে তো ওর ভবিষ্যতে কি হবে, বর্তমানে কি হবে জানতে পারতো। তাহলে অভাবটা কেন পরিবর্তন করে না? নিজের অবস্থান পরিবর্তন করে নিত, অনেক ধনাঢ্যশালী লোক হতো, তার বেলা হবে না। এটা কি জানেন? এদের এই জন্য বলছেন এটা হচ্ছে অপদার্থ। তাই ভুলেও কোনো গণকের কাছে যাবেন না, কাউকে দিয়ে হাতের রাশি দেখাবেন না, কারণ এটা শিরক। শিরক এর কারণেই অনেকে বলে যে তোর স্ত্রীর আগে তুই মারা যাবি বা তোর স্ত্রী তোর আগে মারা যাবে। এই কথাগুলো সম্পূর্ণ যে কতটা ভয়াবহ কথা, অথচ ভবিষ্যৎ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতেন না যতক্ষণ পর্যন্ত না ফেরেশতা এসে জানিয়ে দিয়েছেন। আর যেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিয়েছেন সেই কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন, তাছাড়া নয়। তাহলে একজন সাধারণ গণক কীভাবে এই কথা বলে? তার এর প্রতি কখনো বিশ্বাস স্থাপন করবেন না, কোনো গণকের কাছে যাবেন না, হাতের রাশি দেখাবেন না, এটা সম্পূর্ণ Islam এ নিষিদ্ধ। এরপর দেখেন গণকের কথা বিশ্বাস করা কি, এই সম্পর্কে সহিহ muslim এবং মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা করা আছে। হাদিসটা বর্ণনা করছেন সাফিয়া বিনতে আবু উবাইদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হাফসা থেকে বর্ণনা করেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গণকের নিকটে গায়েবী প্রশ্ন করবে, মানে কোনো গণকের কাছে গিয়ে প্রশ্ন করবে, কিছু দরকার নেই খালি প্রশ্ন করবে, তার চল্লিশ দিনের সালাত কবুল করাই হবে না। মানে চল্লিশ দিনের সালাত যেটাই করুক কোনো কবুল করা হবে না, বাতিল। অন্য হাদিসে এসেছে যে ব্যক্তি গণকের কথা বিশ্বাস করবে সে কাফের হয়ে যাবে। তাহলে বোঝা যায় যে গণকের কাছে যাওয়া, বিশ্বাস করা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, তার চল্লিশ দিনের সালাতও কবুল হবে না। তাই এ থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ভাগ্য পরীক্ষা করা পাখি দ্বারা। অনেকে আছে দেখবেন অনেক জায়গাতে টিয়া পাখি দ্বারা দেখবেন একটা লটারি তুলে ভাগ্য পরীক্ষা করে, কি লেখা আছে সম্পূর্ণ এগুলা। তো এই সম্পর্কে কি কি বলছেন দেখুন, যে কাবিসা ইবনুল মুখাররিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রেখা টানা মানে এই যেভাবে রেখা যে টানে, তারপরে পাখি দ্বারা মঙ্গল অমঙ্গল নির্ণয় করা মহান আল্লাহর সাথে বিদ্রোহিতামূলক কাজ, মানে আল্লাহর সাথে স্বয়ং আপনি বিদ্রোহী ঘোষণা করছেন যারা এই কাজগুলো করে। তাই এ থেকে সাবধান থাকতে হবে। আমি আলোচনা করছিলাম যে Islam এ নিষিদ্ধ কাজসমূহ কি কি। এরপরে আসেন যে অশুভ লক্ষণ থেকে কিছু ধারণা করা, মানে অশুভ লক্ষণ বলতে Islam এ কিছু আছে? অশুভ লক্ষণ বলতে Islam এ কোনো কিছুই নেই। যেমন কি মনে করেন যে কোনো মহিলার কন্যা সন্তান হয়, অনেকে পুত্র সন্তান চায়, হয় না, তখন সমাজের বর্তমান অবস্থা দেখুন কি কথা বলে। এক নাম্বার বলে যে তোর ছেলে সন্তান হয় না এর কারণে তুই ভরা পেটে তোর স্ত্রীর কাছে যাস, এর কারণে। আউযুবিল্লাহ, একটা কি যে জঘন্যতম কাজ ভাবতে পারবেন না, এটা মানুষে বলে যে কেন ছেলে সন্তান হয় না। দুই, এই জন্য তোর ছেলে সন্তান হয় না, আর তুই চাঁদ দিন মাস ইত্যাদি গণনা করে তোর স্ত্রীর কাছে যাস না, যার কারণে তোর ছেলে সন্তান হয় না। সম্পূর্ণ শিরকি কাজ। কারণ ছেলে দেওয়ার মালিক কে? আল্লাহ। মহিলা দেওয়ার মালিক কে? সম্পূর্ণ আল্লাহ। সব সম্পূর্ণ গায়েবী খবর, বলার ক্ষমতা কারণেই। এরপর আসেন যে এই যে কথা বলছি যে তোর ছেলে সন্তান হয় না, তোর অমঙ্গল হবে। আচ্ছা বলুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টা ছেলে বেঁচে ছিল দিতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হয়েছিল, মৃত্যুবরণ করেছে। সে যখন ছিলেন তার চারটা কন্যা ছিলেন, তার মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম বুঝতেন? মানে আল্লাহ এই জন্য দেননি। এই জন্যে বলছি, যার কথা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে ধর্ম প্রচার করিয়েছেন তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চারটা কন্যা ছিল, কই ছেলে ছিল? তাই এই সম্পূর্ণ যে ভিত্তিহীন কথা। আর আধুনিক বিজ্ঞান বলছে ছেলে এবং মেয়ে হওয়ার পিছনে কিন্তু সম্পূর্ণ পুরুষ দায়ী। কেন? দেখুন কি কারণে দায়ী, যে প্রত্যেকটা পুরুষের মধ্যে যে বীর্য কীট থাকে বা শুককীট বলা হয় বা মণি বলা হয়, তার মধ্যে দুইটা পদার্থ থাকে, একটা হচ্ছে এক্স পদার্থ এবং একটা হচ্ছে ওয়াই পদার্থ। আর মহিলার ডিম্বাণুর মধ্যে দুই ধরনের পদার্থ থাকে, একটা এক্স এক্স পদার্থ। তো বিজ্ঞান বলছে যে কোনো পুরুষের এক্স পদার্থ যদি মহিলার এক্স পদার্থের সাথে মিলিত হয় তাহলে কন্যা সন্তান হয়, আর যদি কোনো পুরুষের ওয়াই পদার্থের সাথে মহিলার এক্স পদার্থের মিলিত হয় তাহলে পুত্র সন্তান হয়। তাই বলছেন যে পুত্র সন্তানের জন্যে হবে কি না হবে এর জন্যে দায়ী হয়েছে পুরুষ, কারণ মহিলার মধ্যে তো পদার্থ থাকে না, সম্পূর্ণ পুরুষের মধ্যে থাকে। এখন আল্লাহ কোনটা পাঠিয়ে কোন বাচ্চা দেবেন সেটা বলার ক্ষমতা কারো নাই। তাই এই সম্পর্কে কখনো ধারণা পোষণ করবেন না, কাউকে অপয়া মনে করবেন না, এটা এতই জঘন্যতম কাজ ভাবতে পারবেন না। দেখুন, তারপর এই প্রসঙ্গে সহিহ বুখারী, muslim, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা এবং মালিকের মধ্যে, মুয়াত্তা মালিকের মধ্যে বর্ণনা করা আছে যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরেকটা ইসলামে নিষিদ্ধ কাজ, সেটা হলো ছোঁয়াচি রোগ বলতে কিছু নাই ইসলামে, ছোঁয়াচে নয় তবে মহামারী আছে। ছোঁয়াচি রোগ বলে কিচ্ছু নাই, মহামারী আছে। যেমন কি এই যে আমাদের সামনে দু হাজার উনিশ বিশ চলে গেল, সেটা হয়েছে করোনা ভাইরাস, এটা মহামারী, ছোঁয়াচে নাই। কেন বলুন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইসলামের দৃষ্টিতে কোনো ছোঁয়াচে রোগ আছে? বলছে ছোঁয়াচে বলে কোনো রোগ নেই, তবে মহামারী আছে। বলছে কেন? তো বলছে যেই মনে করো যে একটা উটের রোগ হয়েছে, তুমি বলছো যে আরেকটা উটের রোগ হয়েছে, তো প্রথমে যেই উটের রোগটা হয়েছিল সে কোথা থেকে পেল? প্রশ্ন তো হতে পারে, সে তো আরেকজনের কাছ থেকে নিতে পারে। এই জন্য বলছে যে যেই উটের প্রথমে রোগ হয়েছিল, পাসরা রোগ হয়েছিল, খোস পাসরা, তাহলে ওই উটের কিভাবে হলো, ও কার কাছ থেকে পেল? তাই ইসলামের দৃষ্টিতে কোনো ছোঁয়াচে রোগ নেই, তবে মহামারী আছে। যেমন প্লেগ রোগের কথা বর্ণনা করা আছে, তারপরে সে ডায়রিয়ার কথা বর্ণনা করা আছে। আগের সময় মানে শোনা যেত, দেখিনি, যে ডায়রিয়া হলে নাকি পরিবার সহ অনেকে মৃত্যুবরণ করতো, তো এদেরকে বলা হয় মহামারী। তো ইসলামের দৃষ্টিতে কোনো ছোঁয়াচে রোগ নাই, মহামারী আছে। তাই ছোঁয়াচে রোগ এটা একদম সম্পূর্ণ ভিত্তিহীন। কেন? এখন আপনি বলছেন হাঁচি কাশির মাধ্যমে ছোঁয়াচে রোগ ছড়ায়, আপনাকে বলেছে পরিষ্কারভাবে থাকতে, আপনি মানুষের সামনে বারবার হাঁচি করছেন, বারবার হাঁচি করছেন, এটা ছোঁয়াচে না, রোগ জীবাণু ঢুকে মানুষের জন্য, ছোঁয়াচে বলে কিছু নাই, হাতে লাগতে পারে, এখানে লাগতে পারে, পরিষ্কার থাকার কথা বলা হয়েছে। আর হাঁচি করলে তো বলাই হয়েছে যে আপনি কিছু দ্বারা, এই যে, যে আপনার যে নাসা, যেটা নাসা নাক দিয়ে বাইরে হাঁচি করলে আপনি তো নাক ঢাকতে হবে। আপনি দশ জনের মানুষের সামনে আপনার অসুখ হয়েছে, আপনি হাঁচি করে দিলেন গায়ে, এটা তো ইসলামে নিষিদ্ধ কাজ। এই জন্য বলছেন যে সোয়াশি রোগ বলে কিছু নেই।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিছু কিছু গুণের কারণে মানুষের কিছু দুর্ঘটনা ঘটে থাকে, যেমন কি অবাধ্য স্ত্রী। যদি কারো অবাধ্য স্ত্রী থাকে, তাকে বারবার বলবেন, দেখবেন সেই কাজে যাচ্ছে, এর কারণে আপনার বাইরে দুর্ঘটনা ঘটতে পারে, সোয়াচি নাই। তারপর কি বলছে দেখুন, সংকীর্ণ ঘর এবং অবাধ্য বাহন। মনে করেন যে একটা অবাধ্য বাহন আছে যাতে আপনি চড়ে যান, হয় সেটা উট হোক, হয় সেটা মনে করেন ঘোড়া হোক, হয় সেটা গাধা হোক, অবাধ্য কথাই শুনে না, যে কোনো সময় আপনাকে ফেলে দিতে পারে, এই দুর্ঘটনা ঘটতে পারে। তবে ইসলামের দৃষ্টিতে সোয়াশি রোগ বলে কিছু নাই। এর পরবর্তীতে দেখুন যে যেভাবে উপার্জন করা নিষেধ করা হয়েছে, আমি আলোচনা করছিলাম যে ইসলামের নিষিদ্ধ কাজসমূহ। দেখুন কিভাবে উপার্জন করা নিষেধ করা হয়েছে, যে এই সম্পর্কে সহিহ বুখারীর মধ্যে বর্ণনা করা আছে যে আবু মাসউদ বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর বিক্রি করতে নিজের দাসীকে বেশ্যার কাজে লাগিয়ে এবং দাসকে গণকের কাজে খাটিয়ে অর্থ উপার্জন করা সম্পূর্ণভাবে হারাম এবং নিষেধ করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন ভালোভাবে, যে কুকুর বিক্রি করতে নিষেধ করা হয়েছে, যে ব্যক্তি কুকুর বিক্রি করে হারাম, নিষেধ। দুই নাম্বার, নিজের দাসীকে বেশ্যার কাজে নিয়োজিত করে অর্থ উপার্জন করা হারাম এবং দাসকে গণকের কাজে লাগিয়ে অর্থ খাটিয়ে নেওয়া হারাম। তাই এই কাজগুলো নিষেধ করা হয়েছে। দেখুন কুকুর পোষা সম্পর্কে আমি আলোচনা করছিলাম যে ইসলামের নিষিদ্ধ কাজসমূহ, যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটা আছে সহিহ বুখারী, muslim, নাসাই এবং সুনানে আবু দাউদের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর থাকে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এমনকি যেই ঘরে ছবি মূর্তিও থাকে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। মানে যে ঘরে কুকুর থাকবে আর ছবি মূর্তি থাকবে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারবে না।